হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। অন্য দিনের মতো আজকেও। তো বন্ধুরা, এই যে এখানে আমার কিছু লোটে মাছ আছে, এই যে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। তো আজকে এই লোটে মাছটা আমি গোটা গোটা রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই দেখবেন। এবারে রান্নায় ফিরে যাব। তো বন্ধুরা, লোটে মাছটা গোটা গোটা রান্না করার জন্য আমার এখানে ময়দা লাগবে একটু। অল্প মাছ আছে আমার, অল্প ময়দায় নেব। এখানে মশলা দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি বেশি করে, একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প। হলুদ দিয়ে দিচ্ছি, নুনও দিয়ে দিচ্ছি অল্প একটু প্রয়োজন মতো। হাতে করে সব দিয়ে দিচ্ছি যতটা দরকার হবে। এটা একটা ভালো করে এগুলো মিশিয়ে নেব। সবগুলো মশলার সঙ্গে ভালো করে নুন মশলা সব একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ঠিক আছে, এবারে গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটাও বসিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নেব। এবারে এই যে ময়দার মধ্যে মাছগুলো এরকমভাবে ময়দা মাখিয়ে নেব। এই যে এইভাবে মাখিয়ে নিয়েছি, এবারে ভেজে নেব, তাহলে গোটা গোটা থাকবে। আঁচটা একদম কমিয়ে দিয়েছি, কম আঁচে ভাজতে হবে, নাহলে লেগে যাবে কিংবা পুড়ে যাবে। ময়দা তো ইয়ে হয়ে যাবে, ময়দাটা পুড়ে যাবে। এইভাবে সবকটা মাছ এইভাবে ভেজে নেব।
এবারে উল্টে দেবো। খুব বেশি ময়দা দেওয়ার দরকার নেই, কারণ তাহলে লোটে মাছের টেস্টটা থাকবে না। হালকা করে ময়দাটা দিতে হবে, তাহলে মাছের টেস্টটা পাওয়া যাবে। এদিকে দুদিকেই একটু লাল লাল করে এরকম ভেজে নেব। ওই দিকটাও একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, দুদিকেই মাছটা আমার ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। আমি অল্প করেই করছি, আর বেশি ময়দা দিলে কিন্তু মাছের টেস্ট থাকবে না। ময়দাটা অল্প অল্প ময়দার মধ্যেই এগুলোকে মাখিয়ে নিতে হবে, তাহলে লোটে মাছের মতো মনে হবে না। ওটা তো লোটে মাছের মতো মনে হবে না, এটা এমনি ভাজা করেও খাওয়া যাবে এরকমভাবে চপ হিসাবে। এবারে বাকি মাছগুলো ওইভাবেই ভেজে নেব। মাছ কটা সব ভাজা হয়ে গেছে। এবার আর একটু তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে। এবারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেব। এই যে সাথে তিনটে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। অল্প মাছ করছি বন্ধুরা আজকে। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো।
হলুদ দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো। জিরে গুঁড়ো ছোট্ট চামচে 1 চামচ, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ধনে গুঁড়োটা বেশি করেই দিচ্ছি, আমার শেষও হয়ে গেল ধনেটা। এবারে ভালো করে ভেজে নেব। কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু। এবার একটা পেঁয়াজ, টমেটো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সবগুলো একসঙ্গে কষিয়ে নেব। রান্না করতে করতে বন্ধুরা মাথা খারাপ হয়ে যাচ্ছে, আপনারা যখন সাথে থাকছেন না। 1 চামচ নুন দিয়ে দিচ্ছি। একটুখানি চিনি দিয়ে দেবো, অল্প। টমেটোটা দিয়েছি, একটু তরকারির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর একটা জিনিস দিতে বন্ধুরা, কালো জিরে দিয়ে দিচ্ছি একটুখানি। লোটে মাছে কালো জিরে দিলে লোটে মাছের গন্ধ, অনেক সময় গন্ধ তো থাকেই একটুখানি, তো ওই গন্ধটা আর থাকবে না। কালো জিরে দিয়ে একবার রান্না করে দেখবেন এইভাবে। অনেকে লোটে মাছ খেতে চায় না, গন্ধ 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 লাগে। আমাদের বাড়ির লোক সব বলে খায় না যদিও, তো বলে হ্যাঁ কীরকম গন্ধ লাগে। আর দেখুন মশলাটা কষানো হয়ে গেছে আমার, টমেটোগুলো সব গলে গেছে। এবারে জল দিয়ে দেবো, যেরকম একটু মাখা মাখাই করব, বেশি ঝোল করব না। আমি অল্প করছি, আপনারা লোক বুঝে করবেন। তো এবারে এবারে এটা ফুটতে দেবো, তারপরে মাছগুলো দেবো।
आसमान में
বন্ধুরা, ঝোল ফুটে গেছে, এবারে মাছগুলো সব দিয়ে দেবো।
बारूद जिस दिन ये मिसाइल धरती पे उतरी उस दिन दुनिया समझ गई, भारत शांति चाहता है, मौत छुपेगा। युद्ध अभी शुरू नहीं हुआ, पर अंत निश्चित है। अब सिर्फ एक इंतजार बाकी है विनाश के सूरज को। इसलिए लाइक सब्सक्राइब करके चैनल भारत अब ऐसी मिसाइल बना रहा है जो तैयार होकर दुश्मनों के नक्शे तक पहुंचा दे। यह है अगली पीढ़ी की अग्निशक्ति जो 8000 किलोमीटर दूर तक मार बरसाएगी। अब वो ताकत भारत के पास होगी जो आज तक सिर्फ देश में
এটা বেশি ঝোল করলে হবে না, এটা এরকমই মাখা মাখা করতে হবে।
आसमान में
মাছগুলো দিয়ে দিয়েছি, এবারে ঢাকা দিয়ে দেবো।
और जवाब इतिहास पढ़। जिस दिन ये मिसाइल
3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রান্না করে নেব মিডিয়াম আঁচে।
युद्ध अभी शुरू नहीं हुआ, पर अंत निश्चित।
এবারে ধনে পাতা দিয়ে দেবো।
बाकी है विनाश के सूरज को।
ধনে পাতা দিয়ে ঢেকে রান্না করে নেব।
भारत अब ऐसी मिसाइल बना रहा है जो तैयार होकर दुश्मनों के नक्शे तक पहुंचा दे। यह है अगली पीढ़ी की अग्निशक्ति
ওই ঢাকনা দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি।
दूर तक मार बरसाएगी। अब वो ताकत भारत।
এবারে ঢাকনাটা খুলছি 3-4 মিনিট পরে। এ দেখুন, আমার একদম লোটে মাছের গোটা গোটা লোটে মাছ একদম রান্না হয়ে গেছে। একটু হালকা করে নাড়াতে হবে, যেহেতু আমি নামমাত্র ময়দা দিয়ে ইয়ে করেছি। তো এই দেখুন কি সুন্দর মাছগুলো গোটা গোটা আছে। আমি ঝোল করব না বলে একদম কম জল দিয়েছি। তো মাছগুলো এই যে গোটা গোটাই রয়ে গেছে। 3-4 মিনিট 5 মিনিট ধরে রান্না করলাম ঢাকা দিয়ে। এ দেখুন, এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে মানে ঢেলে দেখাচ্ছি আর কি। এবারে নামিয়ে নিচ্ছি। লো আঁচে রান্না করেছি। বন্ধুরা দেখলেন কিভাবে গোটা গোটা লোটে মাছ রান্না করা যায়। অনেকেই করেন হয়তো, আর যারা মানে যেসব বন্ধুরা জানেন না লোটে মাছ এইভাবে কীভাবে গোটা গোটা রান্না করতে হয়, তো এই যে যেভাবে আমি রান্না করলাম, এই যে একদম গোটা আছে। এই যে একটা প্লেটের মধ্যে নিয়ে দেখাচ্ছি, সব কটা লোটে মাছ আমার এইভাবে গোটা গোটা আছে। আর আমি কম করে করেছি, যেহেতু আমরা দুজন লোক ওই জন্য কম করে করলাম। তো আপনারা যখন রান্না করবেন লোক বুঝে রান্না করবেন। আর দেখুন লোটে মাছগুলো একদম গোটা গোটা রয়েছে। এই যে। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন। পুরনো বন্ধুরা যতটা পারবেন লাইক করবেন। বন্ধুরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে তো টাকা লাগে না। তো আপনাদের জন্য এত বছর ধরে রান্না করে যাচ্ছি, তো একটু সাপোর্ট করবেন না? তো একটু সাপোর্ট করুন। তো ঠিক আছে, তাহলে আজকের জন্য এটুকুনই। মাছগুলো সব দেখালাম, এই যে গোটা গোটা আছে, মানে নরম আছে কিন্তু ভাঙেনি মাছগুলো, একদম তুলতুলে স্পঞ্জের মতো নরম আছে কিন্তু ভাঙেনি। এভাবে রান্না করে বাড়ির সবাইকে খাওয়াবেন, বললাম তো। আর ওই যে একটু কালো জিরে দিয়ে দেবেন, লোটে মাছের কোনো রকম গন্ধ থাকবে না। পুরো ভিডিওটা দেখবেন। আমি প্রথমে কালো জিরের কথাটা বলিনি, এখন বলে দিচ্ছি।